হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় আশা কর্মী নিয়োগের ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্যের স্বাস্থ্য দপ্তর। কিভাবে হবে এই নিয়োগ, আবেদন কবে থেকে হবে, আবেদনের শেষ তারিখ কবে, অনলাইনে হবে না অফলাইনে, সমস্ত বিষয়টাই আজকের ভিডিওতে তুলে ধরবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, রাজ্যের স্বাস্থ্য দপ্তরের আওতায় বিজ্ঞপ্তি জারি করা হয়েছে আশাকর্মী নিয়োগের ব্যাপারে, যেটি আমি ভিডিও শুরুতেই বললাম। কোন কোন জেলায় বিজ্ঞপ্তি ইস্যু করা হয়েছে সেটি অবশ্যই ভিডিওতে বলবো, তার জন্য ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। আসুন সবিস্তার আলোচনা করে নেই। তো বন্ধুরা, আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটি কোন জেলায় দেওয়া হয়েছে? নদিয়া জেলায় এই বিজ্ঞপ্তিটি ইস্যু করা হয়েছে। আগামী দিনে অন্যান্য যে সকল জেলাগুলি রয়েছে সেখানেও বিজ্ঞপ্তি ইস্যু করা হবে। নদিয়া জেলার কোন কোন ব্লকে ভ্যাকেন্সি খালি রয়েছে? এখন এই মুহূর্তে হাঁসখালি ব্লকের উপস্বাস্থ্য কেন্দ্রে আশাকর্মী নিয়োগ হবে, যেখানে শূন্যতা রয়েছে। কতগুলি শূন্যপদ রয়েছে? সর্বমোট আটটি শূন্যপদ রয়েছে। কারা আবেদন করতে পারবে? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্টেপ বাই স্টেপ সমস্তটাই কিন্তু আমি তুলে ধরছি। এরপরও যদি আরও কিছু অবশ্যই জানার থেকে থাকে তাহলে নদিয়া জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকেও সরাসরি জেনে নিতে পারবে। ওয়েবসাইটটির লিঙ্ক কি আছে? Nadia dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে সম্পূর্ণ বিষয়টি জেনে নিতে পারবে। ওখান থেকে বিজ্ঞপ্তিও ডাউনলোড করে নেওয়া যাবে। কারা আবেদন করতে পারবে? শুধুমাত্র বিবাহিতা, বিধবা অথবা আদালত থেকে বিবাহ বিচ্ছেদ হয়েছে এমন মহিলারাই কিন্তু আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীকে স্থানীয় বাসিন্দা হতে হতে হবে, যেটি একদম গুরুত্বপূর্ণ বিষয়। প্রার্থীর বয়স কত হতে হবে? তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। সংরক্ষিত বিভাগের প্রার্থীদের ক্ষেত্রে বয়সের ছাড় রয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক উত্তীর্ণ অর্থাৎ মাধ্যমিক পাস হতে হবে। প্রার্থীকে নদিয়া জেলার প্রশাসনিক ওয়েবসাইটে যেতে হবে, যেটা সচরাচর প্রসেস থাকে, হোম পেজ থেকে যেতে হবে রিক্রুটমেন্টের অপশানে, সেখান থেকেই সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিটি দেখতে পাবে প্রার্থীরা। বিজ্ঞপ্তি দেওয়া তথ্য অনুযায়ী আবেদনপত্র এবং প্রয়োজনীয় নথি জমা দিতে হবে। সম্পূর্ণটাই কিন্তু অফলাইনে হবে। লাস্ট অর্থাৎ শেষ তারিখ কবে? ছয় আগস্ট। এই ডেটের মধ্যে কিন্তু সম্পূর্ণ তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করে জেলার সদর কার্যালয়ে আপনার আবেদনপত্রটি জমা করতে হবে। ওখানে কী কী ডকুমেন্ট দিতে হবে আপনাকে? মাধ্যমিক পাস থেকে শুরু করে, যেটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার আধার কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিক পাস। আপনি যদি বিবাহিতা হয়ে থাকেন তাহলে ম্যারিড সার্টিফিকেট, যদি বিবাহ বিচ্ছেদ হয়ে থাকে তাহলে অর্থাৎ ডাইভোর্স সার্টিফিকেট, যদি আপনি বিধবা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর ডেথ সার্টিফিকেট, সেই সঙ্গে আপনার শিক্ষাগত যোগ্যতা, এই সমস্তটা দিয়ে আপনাকে ফর্ম ফিল আপ করে একদম হার্ড কপি দিয়ে ব্লক অথবা জেলা কার্যালয়ে জমা করতে হবে।
আরও এ বিষয়ে যদি শর্ত জানতে হয়, যেটি আমি অবশ্যই বললাম, যেসব শর্তাবলী নিয়মাবলী আছে সেটি Nadia dot gov dot in এই অফিসিয়ালে গিয়ে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করলে আমি আপনি সমস্তটাই জেনে নিতে পারবেন। কারণ আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই বিজ্ঞপ্তিটি কিন্তু একদম বাংলাতেই দেওয়া আছে। তো বন্ধুরা, আগামী দিনে রাজ্যের যে সকল জেলাগুলি রয়েছে সেখানেও কিন্তু আশাকর্মী নিয়োগ হবে। আজকে যে নদিয়া জেলাতে আশাকর্মী নিয়োগ হচ্ছে, আজকে সে বিষয়েই তথ্য তুলে ধরলাম। আগামী দিনে যেসব যে সকল জেলায় বিজ্ঞপ্তি ইস্যু হবে সেই সমস্ত আপডেট আমরা আমাদের চ্যানেলে তুলে ধরব। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও আশাকর্মী নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।